নমস্কার, ট্রাইব টিভি বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি গৌরব। প্রথমে যে গুরুত্বপূর্ণ খবরের চোখ রাখবো, সকাল থেকেই উত্তপ্ত পরিস্থিতি সংসদ ভবন। আম্বেদকর ইস্যুতে উত্তাল রয়েছে সংসদ। শীতকালীন অধিবেশন শেষের ঠিক একদিন আগেই নতুনভাবে সরগরম সংসদীয় রাজনীতি। কংগ্রেস বিজেপি সাংসদদের ধাক্কাধাক্কি, মাথা ফাটল বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গীর। রাহুল গান্ধীর বিরুদ্ধে ধাক্কা মারার অভিযোগ এনেছেন তিনি বিজেপি সাংসদ। বেনজির দৃশ্য সংসদ চত্বরে, ধাক্কাধাক্কি কংগ্রেস বিজেপি সাংসদদের, রক্ত ঝরেছে বিজেপি সাংসদের। অভিযোগ, বিরোধী দলনেতা rahul gandhi এক সাংসদকে ধাক্কা দিয়েছিলেন আর সেই সাংসদ গিয়ে ওই বিজেপি সাংসদের গায়ে পড়ে যান, তাতেই পড়ে গিয়ে রক্ত ঝরে বিজেপি সাংসদের। আম্বেদকর ইস্যুতে এদিন সকালে সকাল সংসদের মকরদ্বারের সামনে বিক্ষোভ দেখানো শুরু করেন কংগ্রেস সহ বিরোধী সাংসদরা। বিরোধীদের দাবি, আম্বেদকরকে নিয়ে অবমাননাকর মন্তব্যের জন্য অমিত শাহকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এমনকি শাহের ইস্তফাও দাবি করেছে বিরোধী শিবির। বিরোধীদের দাবি, তারা আম্বেদকর মূর্তির পাশেই বিক্ষোভ দেখাতেন, কিন্তু নতুন সংসদে আম্বেদকর মূর্তি পেছনের দিকে, তাই মকরদ্বারের সামনেই বিক্ষোভ দেখাতে হয়। আর এদিন আম্বেদকরের সম্মানে নীল রঙের পোশাক পরে সংসদে গিয়েছিলেন rahul gandhi এবং প্রিয়াঙ্কা গান্ধীও। অভিযোগ, বিরোধী সাংসদরা মকরদ্বার আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে নাকি উত্তেজনা ছড়ায়। বিজেপি সাংসদরা সে সময় সংসদে প্রবেশ করতে চাইলে ধস্তাধস্তি শুরু হয়। দুই শিবিরের মধ্যে কথা কাটাকাটি আর তা থেকে শুরু হয় হাতাহাতি, এবং হাতাহাতি রূপ নেওয়ায় সেখানে রক্ত ঝরে বালাসোরের বিজেপি সাংসদ প্রতাপ সারেঙ্গীর। তার দাবি, হাতাহাতির মধ্যে বিরোধী দলনেতা rahul gandhi এক সাংসদকে ধাক্কা মারেন আর সেই সাংসদ এসে পড়ে তার গায়ের ওপর পড়ে যান। সারেঙ্গীর কপালের কাছে সামান্য চোট লেগেছে। এই যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সংসদ চত্বরে প্রথম দিন থেকেই শুরু হয়েছে শীতকালীন অধিবেশন এবং প্রথম দিন থেকে শুরু হচ্ছে রীতিমতো একটা সরগরম পরিস্থিতি, বিতর্কের পরিস্থিতি, পাল্টা রাজনীতি, এখন কাদা ছোড়াছুড়ি রাজনীতি শুরু হয়েছে সংসদ ভবনের সংসদ চত্বরে। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেবো, আরো বিস্তারিত জানবো। আমার সঙ্গে আমার সহকর্মী ইতিমধ্যেই নিউজ ডেস্ক থেকে জুড়ে রয়েছে সত্যজিৎ, তার কাছে চলেছে সরাসরি। সত্যজিৎ, দেখো, যেখানে গণতন্ত্রের মন্ত্রী সংসদ, সেখানে রীতিমতো সাধারণ মানুষের যারা ইলেক্টেড মেম্বার তারা সেখানে যান সাধারণ মানুষের কথা তুলে ধরবার জন্য, কিন্তু প্রথম দিন থেকেই বিক্ষোভ পরিস্থিতি, সরগরম পরিস্থিতি, আজও একই রকম বেনজির দৃশ্য দেখলো গোটা ভারত।
দেখো, গোটা ভারত শুধু না, এটা বলো গোটা বিশ্ব। তার কারণ ভারতবর্ষের গণতন্ত্র পৃথিবীর শ্রেষ্ঠ গণতন্ত্র, এটাই কিন্তু দীর্ঘদিন থেকে এটা কিন্তু ইতিহাস ধরে চলে এসেছে।
হুম
এবার প্রশ্ন হচ্ছে, সংসদ শুধু একটা সংসদ নয়, বা জনপ্রতিনিধি বা সংসদীয় রাজনীতিতে জিতে আসা জনপ্রতিনিধিদের বসার জায়গা বা আড্ডা মারার জায়গা নয়।
হুম হুম
এই সংসদ হচ্ছে দেশের আইনসভা, এবং এই জনপ্রতিনিধি যারা যারা সাংসদ, তারা কিন্তু দেশের আইনসভার সদস্য, এবং সেই আইনসভার সদস্যরাই এক কথায় বলা চলে আইন ভাঙার কাজে লিপ্ত।
হুম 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 হুম
কারণ দেখো, এই সংসদে গতকালই কিন্তু অমিত শাহের একটি মন্তব্য, বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে করা একটি মন্তব্য নিয়ে কিন্তু বিক্ষোভটা শুরু হয়। প্রথম দিকে কংগ্রেস এ নিয়ে প্রতিবাদ শুরু করে, পরবর্তী আমরা দেখি যে অমিত শাহের বিরুদ্ধে কিন্তু স্বাধিকার ভঙ্গর অভিযোগ আনেন তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন। এবং স্বাভাবিকভাবেই এই যে সেখান থেকে বিশেষ করে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে অমিত শাহের এই যে মন্তব্য, তারপর থেকে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং সেই বিক্ষোভের আঁচের ফলেই কিন্তু আজ সংসদে রক্ত ঝরল বলা যেতে পারে। দেখো, প্রথমে বলে রাখি যে এই যে এবারে যে শীতকালীন অধিবেশন শুরু হয়েছে 2024-এর লোকসভা ভোটের পর প্রথম বলা চলে, তৃতীয় মোদী সরকার প্রথম, এবং সেখানে প্রথম দিন থেকে কিন্তু বিক্ষোভ এক কথায় বলা যায় এই বিশেষ করে এই শীতকালীন অধিবেশন এক কথায় বলা যায় পণ্ড বলা যেতেই পারে। কারণ প্রত্যেক দিনই কিন্তু বিক্ষোভ চলছে, বেশিরভাগ দিনই কিন্তু সংসদ মুলতবি করতে বাধ্য হচ্ছেন স্পিকার ওম বিড়লা। তো সেইখানে দাঁড়িয়ে গতকাল তুমি জানো one nation one election bill কিন্তু সংসদে উঠেছিল, ভোটাভুটি হয় এবং তার সেখানেই রাজ্যসভার যে অমিত শাহর যে বিবৃতি এবং সেখানে বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে অমিত শাহর বলা মন্তব্য, তা নিয়ে কিন্তু বিতর্কের সূত্রপাত বলা যেতে পারে। এবং বিকেলবেলাও কিন্তু আমরা দেখেছিলাম অমিত শাহ তিনি সাংবাদিক সম্মেলন করে কিন্তু সাফাই দিয়েছিলেন, পাল্টা কংগ্রেসকে তোপ দেখেছিলেন। কিন্তু আজকের যে ঘটনাটা ঘটলো তা বলা চলে এক কথায় দেশের গণতন্ত্রের পক্ষে লজ্জা বলা যেতে পারে। তখন যে সংসদে যে প্রবেশদ্বার, সেখানেই বিরোধী সাংসদরা বিক্ষোভ দেখাচ্ছিলেন, নেতৃত্বে rahul gandhi. এবং এইখানেই দেখা যায় যে bjp সাংসদরা যখন প্রবেশ করছিলেন সেখানে ধাক্কাধাক্কি শুরু হয় এবং সেখানেই কপালে চোট পান বালাসোরের bjp সাংসদ প্রতাপ সারেঙ্গী। এবার প্রশ্ন হচ্ছে, এই সংসদ কি ধাক্কাধাক্কি করার জায়গা বলতো? এটা একটা বড় প্রশ্ন থেকেই যাবে। কারণ গতকালই দেখো রাহুল গান্ধীর কিন্তু পোশাক নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন আমাদের কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের bjp সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো আজও কিন্তু সেই একই রকমভাবেই কিন্তু কটাক্ষ করলেন যখন এই রক্তাক্ত হয় বা যখন bjp সাংসদরা চোট পান এবং তারপরেই bjp সংসদীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি কিন্তু স্পষ্টই বলেন যে রাহুল গান্ধী বাইসেপ দেখাতে আসেন, তিনি জিম করে আসেন, তিনি কি ধাক্কা মস্তানি করার জন্য, এরকম কিন্তু মন্তব্য করে বসেন। ফলে আজকের এই ঘটনা কিন্তু যে গতকালের অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বলা মন্তব্য বলো, আজকে কিরণ রিজিজুর করা মন্তব্য কোথাও যেন মিলে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে গণতন্ত্রের বিরোধী দলের বা ভারতীয় সংবিধানে কিন্তু বিরোধী দলের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, তাদের মতামত দেওয়ারও সুযোগ রয়েছে, তাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এইখানে দাঁড়িয়ে যে এই যে ধাক্কাধাক্কি বা রক্ত ঝরা, এ কিন্তু দেশের প্রতি লজ্জা বলা যেতে পারে। তখন দেখো আমরা দেশে সংসদে এর আগে সংসদে জঙ্গি হামলা দেখেছি, রক্তাক্ত হয়েছিল, কিন্তু নিজেদের দেশের সাংসদরাই যদি নিজেদের মধ্যে রক্তপাতে জড়িয়ে পড়েন তা দেশের পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক, লজ্জাজনক বলা যেতে পারে। কারণ আরেকবার যোগ করব যে যারা যারা দেশের আইনসভার সদস্য তারাই সেখানে সংসদে দাঁড়িয়ে আইন ভাঙার কাজকে দেখাচ্ছেন, আর সেটা দেখছে গোটা দেশের মানুষ। ফলে
একেবারে সোজা প্রশ্ন উঠতে শুরু করেছে, কিন্তু দেখো পাল্টা রাহুল গান্ধী দাবি জানাচ্ছেন তিনি যখন প্রবেশদ্বারে দিয়ে ভেতরে প্রবেশ করার চেষ্টা করছিলেন তখন নাকি bjp সাংসদ তাদেরকে আটকে দেয় এবং সেখানে নাকি ধাক্কাধাক্কি শুরু। অর্থাৎ রাহুল গান্ধী এখন পাল্টা দাবি করছেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করছেন তিনি যথারীতি।
তবে আরও একটা বলবো, কংগ্রেসের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে প্রিয়াঙ্কা গান্ধীকে নাকি কটূক্তি করেছিলেন bjp সাংসদরা, এরকম কিন্তু উঠে আসছে।
হুম হুম
এবার প্রশ্ন হচ্ছে, এই নিয়ে কিন্তু জোর তদন্তের প্রয়োজন, কারণ সংসদীয় রাজনীতিতে যারা থাকেন, আইনসভার সদস্য যারা থাকেন, তারাই বা কোনো সাংসদের কটূক্তি বা কেন করবেন বা অন্য সাংসদ ধাক্কাধাক্কি বা কেন জড়াবেন? তারা তো দেশের আইনসভার সদস্য, আইন প্রণয়ন হয় সংসদে, তো সেইখানে দাঁড়িয়ে এই বিষয়ে দেশের ক্ষেত্রে লজ্জা বয়ে দেবে।
হুম হুম
আরেকটা তোমাকে এর সঙ্গে যোগ করবো, দেখো আমরা একটু যদি পেছনের দিকে ঘুরে তাকাই যে দেশের শাসক দল, বিরোধী দল কটাক্ষ বা বিরোধী দল কটাক্ষ বা বিরোধী দলের বিরোধিতা করা বরাবরই চলেছে, বরাবরই চলেছে, রীতি বলে একটা রীতি বলে।
পেছনে দিয়ে প্রত্যেকবারই সেখানে তোমাকে একটা জিনিস মনে করাবো যে সময় দেশের বিদেশ মন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী, সেখানে দাঁড়িয়ে বাজপেয়ী যিনি সংসদে দাঁড়িয়ে পণ্ডিত জওহরলাল নেহরু বারবার সমালোচনা করতেন।
কিন্তু সেখানে তোমাকে একটা জিনিস মনে করাবো যে যে সময় দেশের বিদেশ মন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী, তো সেখানে দাঁড়িয়ে অটল বিহারী বাজপেয়ী যিনি সংসদে দাঁড়িয়ে পণ্ডিত জওহরলাল নেহরু বারবার সমালোচনা করতেন, ফলে একটা জিনিস তৈরি হয়ে গেছিল যে অটল বিহারী বাজপেয়ী পণ্ডিত জওহরলাল নেহরুর কট্টর বিরোধী।
ফলে একটা জিনিস তৈরি হয়ে গেছিল যে অটল বিহারী বাজপেয়ী পণ্ডিত জওহরলাল নেহরুর কট্টর বিরোধী। দেশের হয়ে ওঠেন, তাকে খুশি করার জন্য সংসদের যারা
তো তিনি যখন দেশের বিদেশ মন্ত্রী হয়ে ওঠেন, তো তাকে খুশি করার জন্য সংসদে যারা কর্মী থাকেন তারা পণ্ডিত জওহরলাল নেহরুর ছবি কিন্তু সরিয়ে দিয়েছিলেন। এবং পরবর্তীতে অটল বিহারী বাজপেয়ী যখন যান তখন দেখেন পণ্ডিত জওহরলাল নেহরুর ছবি সেখানে নেই, এবং তিনি সেখানে ক্ষুব্ধ হন এবং তিনি বলেন যে কেন সরানো হয়েছে তার ছবি, অর্থাৎ পরের দিনই যেন সেখানে রাখা হয় যে যেমন ছিল।
হুম হুম হুম
তো পরের দিন দেখা যায় পণ্ডিত জওহরলাল নেহরুর ছবি যেমন ছিল ঠিক তেমনভাবেই রয়েছে।
হুম হুম
এইখানে দাঁড়িয়ে আরেকটা বলবো যে অটল বিহারী বাজপেয়ী দেশের ভাষণের ক্ষেত্রে যতই বিরোধী দলের নেতা হয়ে থাকুন, তিনি কিন্তু বারবার বলেছেন যে পণ্ডিত জওহরলাল নেহরুর অবদান দেশের অস্বীকার করার জায়গা নেই।
হুম
তখন তাকে যদি অস্বীকার করা হয় তা দেশের কৃষকদের ক্ষেত্রে অন্যায় করাবে, কারণ কৃষকদের জন্য তিনি যেটা করেছেন। ফলে এইখানে দাঁড়িয়ে যে একজন বিরোধী দলনেতা যেভাবে অন্যতম বিরোধী শাসক দলের নেতা এইভাবে প্রশংসা করে ওঠেন, তো সেইখানে দাঁড়িয়ে দেশের আজকের যে ঘটনা ঘটলো দেশের আইনসভায়, তা এক কথায় বলা নজিরবিহীন বলা যায়, খুব অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক বলা যেতে পারে।
হুম
এখন দেখা যাক, তুমি জানো bjp র দিল্লির সাংসদ যিনি রয়েছেন বাঁশুরি স্বরাজ, সুষমা স্বরাজের কন্যা, তিনি কিন্তু রাহুল গান্ধীর বিরুদ্ধে এফআইআর এর সিদ্ধান্ত নিয়েছেন।
হুম
ফলে আগামী দিনে যে দেশের সংসদের রাজনীতি আরও সরগরম হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। গৌরব,
কিন্তু সত্যজিৎ দেখো, একেবারে লজ্জাজনক ঘটনা, সমাজের কাছে একেবারেই খারাপ বার্তা যাচ্ছে। কেননা সংসদ যেখানে গণতন্ত্রের মন্দির, সেখানে যদি এরকম নজরবিহীন ঘটনা ঘটে তো রীতিমতো প্রশ্ন তো উঠে যাচ্ছে। কিন্তু এ সমস্ত বিষয়ে সংসদীয় কোনো রকম তদন্তীয় কমিটি কি গঠন করা হবে? সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে ঘটনা ঘটলো, একটা বেনজির ঘটনা, সাক্ষী থাকলো গোটা ভারত থেকে গোটা বিশ্ব, গণতান্ত্রিক সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারত, সেক্ষেত্রে দাঁড়িয়ে রীতিমতো কোনো তদন্তকারী কমিটি কি গঠন করা হবে এক্ষেত্রে দাঁড়িয়ে?
দেখো তোমাকে একটা কথা বলে রাখি, আমরা এই যে বা দেশে আইনসভা বলো, দেশের গণতন্ত্র, এসব আমরা বিশেষ করে তালিবানি রাষ্ট্র যেগুলো আমরা বাংলাদেশে দেখেছি যে গণভবন ভাঙচুর বা গণভবনে বিক্ষোভ দেখেছি, দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে দেখেছি, কিন্তু ভারতবর্ষের গণতন্ত্র কিন্তু অত্যন্ত মজবুত এবং সেইখানে দাঁড়িয়ে আজকের ঘটনা সত্যি দুঃখজনক।
হুম
কিন্তু আমাকে তার সাথে আরেক কিছু কথা যোগ করি। দেখো, এই দেশের সংসদের রাজনীতির কথা যদি বলি, যে বিরোধী দলের সমালোচনা, বিরোধী দলের বিক্ষোভ সব রকম কিন্তু সংবিধানে রয়েছে, এবং যে সংবিধানের প্রণেতা বাবা সাহেব আম্বেদকর, এবং গতকাল তাকে নিয়ে কিন্তু অমিত শাহ যে একটা মন্তব্য করেন যে যতবার বিরোধী সাংসদরা এই বাবা সাহেব আম্বেদকর আম্বেদকর করছেন, এই ততবার যদি অর্থাৎ ঈশ্বরের নাম করতেন তাহলে তাদের সাত জন্মে পুণ্য হতো, এমনই কিন্তু মন্তব্য করেন।
হুম হুম হুম
তো সেইখানেই বিরোধী সাংসদরা তুলে ধরেন তিনি বাবা সাহেব আম্বেদকরকে কটা বিদ্রুপ করেছেন, ফলে সেইখানে দাঁড়িয়ে বিক্ষোভটা শুরু। এবার তারপরেই দেখো মল্লিকার্জুন খার্গে তিনি যখন অমিত শাহর পদত্যাগ দাবি করেন এবং তারপরেই আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী কিন্তু সরাসরি অমিত শাহর পাশে দাঁড়ান এবং শুধু তাই না, তার দলও পাশে দাঁড়ায় এবং সেইখানে অমিত শাহর এই যে বিকেলের যে সাংবাদিক সম্মেলন, তাতে কিন্তু স্পষ্ট হয়ে যায় যে তাদের দলের পক্ষ থেকে কিন্তু অমিত শাহর দিকে কোনো রকম তাকে বিদ্ধ করার বা তাকে দায়ী করার কোনো ব্যাপার নেই, অর্থাৎ দল অমিত শাহর পাশে রয়েছে।
হুম হুম হুম
তো সে তারপরেও আজকের ঠিক একই রকম ঘটনা। কিন্তু যেখানে ধাক্কাধাক্কির প্রসঙ্গ, আমি তোমাকে বলেই রাখবো যে সংসদ কিন্তু রক্তাক্ত হয়েছিল জঙ্গিদের দ্বারা, কিন্তু দেশের সাংসদরা যদি আইনসভার সদস্যদের দ্বারাই যদি রক্তাক্ত হয় সংসদ, তাহলে দেশের গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জাজনক বলা যেতে পারে।
হুম
আর একটা বলে রাখি যে ভারতবর্ষের গণতন্ত্রকে কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ গণতন্ত্র বলা হয়।
হুম
গৌরব,
হুম সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন বার্তা যাচ্ছে এটা এখন বলার বিষয়। কিন্তু দেখো, মূলত বিভিন্ন মহল থেকে ইতিমধ্যেই বিভিন্ন বার্তা এবং বিবৃতি আসতে শুরু করেছে। ইতিমধ্যে অমিত মালব্য IT সেলের সভাপতি যিনি রয়েছেন bjp, তিনিও মন্তব্য করেছেন গান্ধীদের ঔদ্ধত্য দিন দিন বেড়ে চলেছে, যা আরও একবার সামনে চলে এসেছে, এমনটাই তিনি মন্তব্য করতে শোনা গেল অমিত মালব্য। চলে যাচ্ছি আমরা সত্যজিতের কাছে। সত্যজিৎ, দেখো যেমনটা বলছিলাম ইতিমধ্যেই গান্ধীদের ঔদ্ধত্য তিনি বলছেন অমিত মালব্য, এমনকি বিভিন্ন মহল থেকে ইতিমধ্যে আসতে শুরু করেছে বিভিন্ন রকম প্রতিক্রিয়া। পাশাপাশি অমিত মালব্য IT সেলের সভাপতি তিনিও জানিয়েছেন bjp র যে গান্ধীদের ঔদ্ধত্য নাকি দিন দিন বেড়ে চলেছে, আর ওই সামনে এলো আরও একবার প্রকাশ ছিল। রীতিমতো একটা লজ্জাজনক ঘটনা, একটা সমাজে বাজে বার্তা, খারাপ বার্তা দেওয়ার মতন একটা বেনজির দৃশ্য দেখলো গোটা ভারত থেকে গোটা বিশ্ব।
মালব্যের এই মন্তব্য করা স্বাভাবিক, তার কারণ তিনি bjp র IT সেলের সভাপতি, পাশাপাশি যদি এবার বিষয়টা কংগ্রেস বনাম bjp, তো অমিত মালব্য যে এইখানে দাঁড়িয়ে কংগ্রেস সমালোচনা করে এটা স্বাভাবিক। যদি আমরা কংগ্রেসের পক্ষ থেকে দেখি, কংগ্রেসের সাংসদরাও কিন্তু একই রকমভাবে সমালোচনা করবে, কিন্তু সমালোচনা চলতেই থাকবে, কিন্তু প্রসঙ্গটা হচ্ছে সাংসদের। এবার তোমাকে তার সাথে আরও একটি কথা যোগ করে রাখি, এই যে আজকের যে ঘটনা, বিশেষ করে এই গণতন্ত্রের রক্ত ঝরা, গণতন্ত্রের মন্দির যাকে বলে, তো এইখানে দাঁড়িয়ে একটা জিনিস আমি তোমার সাথে যোগ করব যে গতকালই যখন কংগ্রেসের সাংসদরা বিক্ষোভটা দেখাচ্ছিলেন, আমরা দেখি তাদের হাতে কিন্তু প্ল্যাকার্ড ছিল বাবা সাহেব আম্বেদকরের।
হুম
এবং দেখো এবারের সংসদের যদি দেখি এই শীতকালীন অধিবেশনে প্রিয়াঙ্কা গান্ধী তিনিও কিন্তু সংসদে এসেছিলেন, প্রথম দিন ছিল প্যালেস্তাইনের ব্যাগ, পরবর্তী তার হাতে ছিল বাংলাদেশ লেখা, জাস্টিস ফর বাংলাদেশি হিন্দুস, এরকম একটা ব্যাগ।
হুম
তো এইখানে দাঁড়িয়ে একটা কিন্তু বিক্ষোভ যেমন চলছে, বিরোধী সাংসদরা দেখাচ্ছেন, পাশাপাশি অন্যভাবে কিন্তু নজর কাড়া একটি প্রতিবাদ কিন্তু ছিল প্রিয়াঙ্কা গান্ধীর পক্ষে।
হুম
তো এইখানে দাঁড়িয়ে যে দেশের এবারে শীতকালীন অধিবেশনে যে বিক্ষোভ সমাবেশ বা প্রতিবাদ যে চলবে তা স্বাভাবিক।
হুম
এবার তোমাকে আরও কিছুটা যোগ করবো যে 2024-এ কেন, দেখো 2014 সালের লোকসভা নির্বাচনের ফলাফল যদি দেখি, সেখানে কংগ্রেসের সাংসদরা কিন্তু ছিলেন প্রায় 50-এর কাছাকাছি এবং 2019-এ সেটা কিন্তু আরও কমে যায়।
হুম
সেখানে দাঁড়িয়ে এবারে 2024-এ যে লোকসভা নির্বাচন, সেখানে কংগ্রেস কিন্তু 99টা আসন পেয়েছে এবং পাশাপাশি কংগ্রেসের জোট বেঁধে লড়াই করেছিল সমাজবাদী পার্টি বলো, ডিএমকে বলো বা অন্য যে রাজনৈতিক দল, এবং সেখানে কংগ্রেস বিরোধী জোটের সাংসদ সংখ্যা প্রায় 230-এর কাছাকাছি।
হুম
ফলে বিরোধী শক্তিশালী বলা যেতেই পারে।
হুম
তো সেখানে দাঁড়িয়ে প্রতিবাদটাও যে শক্তিশালী হবে এটা বলার অপেক্ষা রাখে না। তো স্বাভাবিকভাবেই তৃতীয় মোদী সরকারের শীতকালীন অধিবেশন বিক্ষোভ দিয়ে শুরু হয়েছে, কারণ হাতে গরম ইস্যু কিন্তু রয়েছে বিরোধীদের হাতে।
হুম
কারণ তুমি জানো গৌতম আদানি, যিনি ভারতীয় শিল্পপতি, তার বিরুদ্ধে আমেরিকা এফআইআর দেওয়া রয়েছে, মণিপুর ইস্যু রয়েছে, ফলে এরকম হাতে গরম ইস্যু রয়েছে।
হুম
স্বাভাবিকভাবে বিরোধী কোনো দল চাইবে না সেই ইস্যুগুলো ছেড়ে দিতে। তো প্রথম থেকে কিন্তু আদানি ইস্যু নিয়ে কংগ্রেস সরব ছিলই এবং আদানি গ্রেপ্তার সহ রাহুল গান্ধী তো মোটামুটি গত কয়েক বছর থেকে আদানি মোদি একসঙ্গে করেই তো প্রতিবাদটা করে এসছেন।
হুম হুম হুম
এবং আমরা এর আগেও দেখেছি যে লোকসভা ভোটের আগে যে আমেরিকা যে হিন্ডেনবার্গের রিপোর্ট, এবং সেই রিপোর্টে যেখানে ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল আদানির বিরুদ্ধে, তা নিয়ে কিন্তু সরগরম হয়েছিল দেশের রাজনীতি।
হুম
এবং পরবর্তী যদিও দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কিন্তু বিষয়টি মামলা ওঠে, পরবর্তী সেটা ঠান্ডা ঘরে চলে যায়।
হুম হুম একেবারে এই যে বিভিন্ন ইস্যুতে মাঠে নামতে চলেছে বিরোধী শিবির থেকে শুরু করে কংগ্রেস থেকে শুরু করে ইন্ডি ব্লক, এমনটা কিন্তু বলাই বাহুল্য।
তো স্বাভাবিকভাবেই কংগ্রেসের হাতে কিন্তু
শেষ প্রশ্ন রাখবো তোমার কাছে, একটা প্রতিবেদন আমরা দেখাবো, তার আগে তোমার কাছে একটা বিষয়ে স্পষ্ট হওয়ার চেষ্টা করবো। দেখো, মূলত শীতকালীন অধিবেশন প্রথম দিন থেকে দেখা যাচ্ছে হাতে সংবিধান নিয়ে, তারপর হাতে প্ল্যাকার্ড, ভারতীয় জাতীয় পতাকা, পাশাপাশি বিভিন্ন ইস্যুতে রীতিমতো শান্তিপূর্ণ বিক্ষোভ হলো, প্রতিবাদ হলো, সমাবেশ হলো, পরবর্তীতে শীতকালীন অধিবেশন শেষের পথে তার আগে মূলত এরকম বেনজির ঘটনা। রীতিমতো আর কতদিন এরকম পরিস্থিতি চলতে থাকবে? শীতকালীন অধিবেশনে এরকম মানুষের কথা না উঠে কতদিন আর বিক্ষোভ, প্রতিবাদ, সমাবেশ এরকম চলতেই থাকবে? সত্যজিৎ।
দেখো দেশের এই যে বিরোধী দলের বিক্ষোভ, এ কিন্তু নতুন কোনো ঘটনা নয়। এটা যখনই কোনো বিল পাস হয়েছে বা সংসদের অধিবেশন বসেছে, বিরোধী দল কিন্তু বিক্ষোভটা দেখেছে। এবং যখনই এবং বিরোধী দলের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের গণতন্ত্রের ক্ষেত্রে, কারণ সরকারের পক্ষ থেকে যদি কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া হয়, বিরোধী দল যদি বিক্ষোভটা না হয় বা তারা যদি প্রতিবাদটা না হয়, তাহলে অনেক সময় ভুল জিনিসটা চাপা পড়ে যাবে। তো স্বাভাবিক বিরোধী শক্তিশালী হওয়াও কিন্তু গণতন্ত্রের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এবারেও যে এবারে বলো, এবারে সংসদ সংখ্যা অনেকটা বেশি, কিন্তু এর আগেও বিক্ষোভ সমাবেশ হয়েছে, বিক্ষোভ হয়েছে, কিন্তু এবারে এক কথা বলা যায় কংগ্রেস বা বিরোধী জোট তারা নতুন করে কিন্তু অক্সিজেন পেয়েছে বলার অপেক্ষা রাখে না। এবং স্বাভাবিকভাবেই এবারে আর পাশাপাশি হাতে গরম ইস্যুও কিছু রয়েছে, আমরা মণিপুর বলবো, আদানির ইস্যু রয়েছে। ফলে স্বাভাবিক এই হাতে পাওয়া ইস্যু কোনো মতে ছুঁড়ে ফেলতে চাইবে না কোনো বিরোধী রাজনৈতিক দল, সেটা কংগ্রেস হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেও যদি তাকাই। তো স্বাভাবিকভাবে শীতকালীন অধিবেশনে টার্গেট করেছিল কংগ্রেস এবং সেইখানে দাঁড়িয়ে তাদের প্রতিবাদও কিন্তু চলছে এবং সেই প্রতিবাদে আজকে রক্ত ঝরলো। এখন দেখা যাক আগামী দিনে কোন পথে এগোয় সংসদ। দেখো, এইভাবে যদি বারবার যদি বিশেষ করে অধিবেশন যদি পণ্ড হয়, তাহলে বলবো আইনসভায় কোনো আইন পাশ করাও বা দেশের জন্য অগ্রগতির ক্ষেত্রেও কিন্তু অনেকটা ক্ষতি বলা যেতে পারে। গৌরব।
নজর রাখবো একেবারে সরাসরি প্রিয়াঙ্কা গান্ধী, তিনি রয়েছেন সাংবাদিকদের মুখোমুখি এই ঘটনার পর নজর রাখছি আমরা।
गुंडागर्दी। और अब सिर्फ अमित शाह जी की खाल बचाने के लिए ये अब इन्होंने साजिश शुरू की है कि भैया ने किसी को धक्का मारा, ये वो। मेरी आंखों के सामने आप सब ने देखा होगा, खड़गे जी को धक्का मार के जमीन पे गिराया। उसके बाद एक सीपीएम के एमपी को धक्का मारा, उनके ऊपर गिरे, खड़गे जी के ऊपर। मैंने सोचा टांग टूट गई होगी, कुछ हुआ होगा, क्योंकि उनके चेहरे से दिख रहा था कि उनको चोट लगी। फिर हमने कहीं से कुर्सी ढूंढ के हम लाए उनके लिए। अब आप खुद ही देख रहे हैं, यहाँ पे रोज खड़े हैं, हम रोज प्रदर्शन कर रहे हैं 10:30 से 11, आज तक कुछ नहीं हुआ है। ये सब साजिश है। इनसे हमने पूछा, ये जो हमें रोक रहे थे, हिम्मत है तुम्हारे में, अगर अंबेडकर जी को चाहते हो जय भीम बोलो। जय भीम का नारा क्यों नहीं निकल सकता इनके मुंह से? नारा क्यों नहीं? कौन सा पैसेज आपने खुद देखा, हमारे सामने सारे खड़े थे और हमने कुछ कहा भी नहीं। हम सिर्फ अपना नारा लगाते रहे, सिर्फ अपने संविधान के लिए लड़ते रहे। अगर आप सोचते, अगर इस देश की जनता सोचती है कि ये लोग संविधान की रक्षा करेंगे, अगर आज भी इस देश की जनता किसी भी कंफ्यूजन में है तो कंफ्यूजन दूर हो जाए। इनकी असली जो भावना है वो निकल गई अमित शाह जी की बातों में। इनकी असली भावना आज आपको दिख गई यहाँ पे, जहाँ पे ये हिंसक भावना रख रहे हैं। इनके मुंह से जय भीम निकल भी नहीं सकता। मैं इनको चैलेंज करती हूँ BJP की एमपी से, यहाँ खड़े होके जय भीम बोले।
দেখুন, দেখালাম প্রিয়াঙ্কা গান্ধী তিনি সাংবাদিকদের মুখোমুখি বক্তব্য রাখলেন, এমন সমস্ত কিছুকেই সাজিশ বলে তিনি বক্তব্য রাখলেন এবং সবকিছু বললেন ষড়যন্ত্র বলে। দেখাবো প্রতিবেদন।
rahul gandhi ने धक्का मारा आपको?
rahul gandhi ने।
ये तो बहुत।
ফের আম্বেদকর ইস্যুতে উত্তাল সংসদ, নতুনভাবে সরগরম সংসদীয় রাজনীতি। তর্ক কিংবা বিতর্ক নয়, সরাসরি সংঘাত। অশান্তির আঁচ পড়ল সংসদে। কংগ্রেস BJP সাংসদদের ধাক্কাধাক্কি, মাথা ফাটল BJP সাংসদ প্রতাপ ষড়ঙ্গীর। রাহুল গান্ধীর বিরুদ্ধে ধাক্কা মারার অভিযোগ আনেন BJP সাংসদ।
यहाँ पे खड़ा हुआ था, rahul gandhi एक एमपी को धक्का लगा, मेरे ऊपर गिर पड़ा और मैं नीचे गिर गया।
आपको किसने धक्का मारा? rahul gandhi ने?
हाँ, rahul gandhi ने।
rahul gandhi ने धक्का मारा आपको?
rahul gandhi ने।
कौन सी जगह पे सर?
सीढ़ी के ऊपर में मैं खड़ा हुआ था और rahul gandhi ने आकर के एक एमपी को धक्का लगाया, वो मेरे ऊपर गिर पड़ा और मैं
कहाँ चोट लगी सर आपको? कहाँ चोट लगी सर? एक बार दिखा दीजिए। ओहो, ये तो बहुत।
পাল্টা থেমে থাকেননি কংগ্রেস সাংসদরাও। মল্লিকার্জুন খাড়গে এবং প্রিয়াঙ্কা গান্ধীকে ধাক্কা মারা হয়েছে বলে পাল্টা bjp র বিরুদ্ধে অভিযোগ তোলে বিরোধী শিবির। বৈঠক চলছিল কংগ্রেস সংসদীয় কমিটির। বৈঠক শেষে রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে মিছিল করেন অন্যান্য কংগ্রেস সাংসদরা। সংসদের প্রবেশদ্বারের সামনে দাঁড়িয়ে চলে প্রতিবাদ। সেই ফাঁকেই রাহুল গান্ধী সংসদের মধ্যে প্রবেশ করতে গেলে তাকে বাধা দেন bjp সাংসদরা। এমনটাই অভিযোগ লোকসভার বিরোধী দলনেতার।
नहीं नहीं नहीं, देखिए, मैं पता नहीं आपके, शांत हो जाए, आपके कैमरा में होगा। ये parliament की एंट्रेंस है, इसमें मैं अंदर जाने की कोशिश कर रहा था तो bjp के एमपी जो थे वो मुझे ऐसे रोकने की कोशिश कर रहे थे, धकेल रहे थे और मुझे धमका रहे थे, तो वो हुआ है। नहीं नहीं, देखिए देखिए, हाँ हाँ, किया है, मगर ठीक है, ठीक है, कोई मतलब धक्का मुक्की से हमें कुछ होता नहीं है, मगर ये एंट्रेंस है parliament हाउस की और हमारा अधिकार है अंदर जाने का, और bjp के जो मेंबर्स हैं वो हमें अंदर जाने से रोक रहे थे। ठीक है,
सेंट्रल इशू है जो आप लोग मांग कर रहे हैं अमित शाह के रेजिग्नेशन को लेकर।
नहीं, सेंट्रल इशू है कि ये कॉन्स्टिट्यूशन पर आक्रमण कर रहे हैं और जो अंबेडकर जी की मेमोरी है उसका अपमान कर रहे हैं।
দুদিন ধরেই আম্বেদকর ইস্যুতে উত্তাল হয়েছে সংসদ। বিতর্ক ছড়িয়ে পড়েছে দুই কক্ষেই। মঙ্গলবার সন্ধে রাজ্যসভায় সংবিধানের ৭৫ বছর নিয়ে বিতর্কের শেষে জবাবি বক্তৃতায় অমিত শাহ বলেন, এখন একটা ফ্যাশন হয়েছে আম্বেদকর আম্বেদকর। এতবার ভগবানের নাম নিলে ৭ জন্ম পর্যন্ত স্বর্গ লাভ হতো। স্বরাষ্ট্রমন্ত্রীর এহেন মন্তব্যের পর থেকেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পারদ চড়িয়ে বিক্ষোভ প্রতিবাদের পথে নেমেছে বিরোধীরা। অমিত শাহের অভিযোগ, বিকৃত করা হয়েছে তার বক্তব্যকে। সে বিতর্কের রেশ চলছে বৃহস্পতিবার, ঝরল রক্ত। Bureau report, Tribe TV Bangla.